Bangladesh ভারতের মধ্যকার চলমান অস্থিতিশীল পরিস্থিতিতে এবার শক্ত অবস্থান নিয়েছেন Bangladesh. ভারতীয়দের জন্য ভিসা সীমিত করেছেন Bangladesh. বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিতে সরকারের এমন সিদ্ধান্ত খুবই প্রশংসনীয় বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। পতাকা অবমাননা এবং ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর অতিরঞ্জিত সংবাদ প্রচার সহ বেশ কিছু ইস্যুতে চরম উত্তেজনা বিরাজ করছে Bangladesh ভারতের মধ্যকার সম্পর্ক। বিদ্যমান পরিস্থিতিতে কলকাতার ডেপুটি হাইকমিশনে ভারতীয়দের জন্য Bangladesh এর ভিসা সীমিত করেছেন ঢাকা। আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া না হলেও গোপন এক দাপ্তরিক চিঠির মাধ্যমে কলকাতার ডেপুটি হাইকমিশনকে Bangladesh সরকারের পক্ষ থেকে ভারতীয়দের ঢালাওভাবে ভিসা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। গত আটাশ নভেম্বর ভারতের ত্রিপুরায় বাংলাদেশি হাইকমিশনে হামলা করে একদল উগ্র ভারতীয়। ফলে কলকাতা এবং ত্রিপুরার পরিস্থিতি পর্যবেক্ষণ করে এক সংক্ষিপ্ত নোটিশে ত্রিপুরার অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনার এবং কলকাতার ভারপ্রাপ্ত ডেপুটি হাইকমিশনারকে অনির্দিষ্টকালের জন্য ঢাকায় ফেরার নির্দেশ দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। মাত্র চব্বিশ ঘন্টার নোটিশে সাড়া দিয়ে বৃহস্পতিবার থেকেই ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের যোগদান করেন তারা। উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো ভারতের ব্যাপারে এমন শক্ত পদক্ষেপ নিয়েছেন Bangladesh. বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিতে সরকারের এমন সিদ্ধান্ত খুবই প্রশংসনীয় একটি সিদ্ধান্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকেই ভারত Bangladesh সম্পর্কে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে।